অ লেখো।
কোথায় উঠবো?
হুম,
কোথায় উঠতে পারি?
তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো,
ম্যাচ ম্যাচ
লেখো।
আগে খেয়াল করে ওখানে কি আছে দেখো দম করে।
হ্যাঁ,
ওই ভিতরে নিশ্চয়ই কারো মতো কিছু আছে
কার কার ভিতরে?
ওখানে ভিতরে।
এর ভিতরে?
হুম
ওর ভিতরে কিছু নেই, তাড়াতাড়ি অ লেখো। অ লিখতে পারলে তোমার সুপারম্যান জামা কিনে দেবো।
তুমি ও তো ওটা ওটা একদম পুরো কেটে দে একদম ভিতরে ঢুকিয়ে যাবে, দেখবে ওখানে কারণ কি আছে ওটা ফেরও কিন্তু কাগজ ওনার পিসের মতো হয়ে যাবে, তো পিসের মতো।
অ লিখতে পারলে তোমার সুপারম্যান জামা কিনে দেবো বললাম তো। তাড়াতাড়ি অটা লেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি লেখো।
কোন পাশে দেখো বলো, তারপর দেখো করে দেখি তুমি দেখবো আমি, দেখি দেখি বাবা।